নমস্কার বন্ধুরা, Piyali'r rasoiতে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। আমার আজকের রেসিপি স্টাফড করলা, যেটাকে আমরা পুরভরা করলাও বলতে পারি। অনেকেই তেতোর জন্য করলা খেতে পছন্দ করে না, তবে যদি আমার মতন করে এইভাবে রান্নাটা করেন তবে করলার তেতো ভাব একদমই থাকবে না। রেসিপিটা এতটাই টেস্টি হয় যে একবার খেলে বারবার খেতে চাইবেন। স্টাফ করলা রেসিপিটা করার জন্য ছোট কিংবা মিডিয়াম সাইজের করলা নেব। করলা পরিষ্কার করে ধুয়ে প্রথমে আমরা করলার খোসাগুলো ছাড়িয়ে নেব। একটা পিলারের সাহায্যে আমরা করলা চারপাশে খসখসে খোসাটাকে ছাড়িয়ে নেব। এইভাবে আমি সবকটা করলা খোসা ছাড়িয়ে একটা বাটিতে রেখে দিয়েছি। খোসাটা কিন্তু আমরা ফেলবো না, স্টাফিংয়ের জন্য ব্যবহার করব। এরপর আমি করলাগুলোকে লম্বায় মাঝখান থেকে চিড়ে ফালি করে নেব। এরপর একটা ছুরি কিংবা চামচের সরু দিকটা দিয়ে আমরা করলার ভেতর থেকে পাল্প আর সবকটা বীজ বের করে পরিষ্কার করে নেব। এইভাবে আমি সবকটা করলা ভেতর থেকে পরিষ্কার করে নিয়েছি আর পাল্প আর বীজটাকে আমি করলা খোসার সাথেই রেখে দিয়েছি। করলা খোসার মধ্যে নিয়ে বীজগুলো আমরা ফেলবো না, পরে আমরা এটা দিয়ে স্টাফিংটা তৈরি করব। করলা থেকে তেতো ভাবটা দূর করার জন্য নুন আর হলুদ দিয়ে মাখিয়ে করলাটাকে আধা ঘন্টার জন্য রেখে দেবো।
নুন দেওয়ার জন্য করলার থেকে যে জলটা বেরোবে সেই জলের সাথেই তেতো ভাবটাও কেটে যাবে। আধা ঘন্টা হয়ে গেলে করলাগুলোকে আমরা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর একটা কড়াই কিংবা সসপ্যানে জল গরম করে করলাটাকে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে ভাপিয়ে নেব। এতে করলাটা একটু নরমও হয়ে যাবে আর তেতো ভাবটাও কেটে যাবে। করলাগুলো স্টিম হয়ে গেলে জল থেকে ছেঁকে তুলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। করলাগুলো একটু নরম হয়ে গেলে ছেঁকে তুলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এরপর আমরা করলা স্টাফিংটা তৈরি করব। একটা কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে করলার খোসা, বীজ আর পাল্পটাকে কড়া করে লালচে রঙের ভেজে নামিয়ে রাখবো। এরপর ওই তেলেই আমরা হাফ চামচ সাদা জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা লালচে রঙে ভাজা হয়ে গেলে মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ একদম কুচি করে কেটে দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে 1 চামচ চিনি আর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে লালচে রং করে ভেজে নেব। চিনিটাকে আমি তেলে দিয়ে ভাজতে ভুলে গেছি, তাই এখানে পেঁয়াজের সাথেই দিয়ে দিলাম। পেঁয়াজটা লালচে রঙে ভাজা হয়ে গেলে বড় চামচে 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্টটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা কষানো হয়ে গেলে যখন চারপাশ থেকে তেল বেরিয়ে আসবে তখন 3টে টমেটো গ্রেট করে দিয়ে দেবো। একটু বাটি ধোয়ার জল অ্যাড করে টমেটোটাকেও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচে 2 চামচ জিরের গুঁড়ো, 3 চামচ মতন ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচে 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলা একসাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর হাফ চামচ মতন গরম মশলা দিয়ে মশলার সাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না চারপাশ থেকে তেল বেরিয়ে আসছে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। আগের থেকে যে আমরা খোসা আর বীজটা ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো। এটাকে আমরা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে একদম ভাজা ভাজা করে নেব।
মশলাটা যখন একদম পারফেক্টলি কষানো হয়ে যাবে তখন গ্যাসটা বন্ধ করে বড় চামচে 2 চামচ মতো আমচুর পাউডার দিয়ে মিশিয়ে নেব। করলা স্টাফিংয়ের জন্য পুরটা তৈরি হয়ে গেছে। পুরটাকে একটা বাটিতে নামিয়ে রেখে ঠান্ডা করে নেব। এদিকে আমরা করলাগুলোকেও কিছুক্ষণ একটা শুকনো কাপড়ে পেঁচিয়ে কিছুক্ষণ রেখে জলটা শুকিয়ে নেব। এরপর আমরা এই স্টাফিংয়ের মশলাটাকে করলার ভেতরে চেপে চেপে ভরে দেব। চেপে চেপে এইভাবে আমি প্রত্যেকটা করলার ভেতরে পুরটা ভরে নেব। করলা পুর ভরে নিয়ে আমরা করলাটাকে এইভাবে খুলে রেখেও ভাজতে পারি, আর যদি মনে হয় মশলা বেরিয়ে আসতে পারে তাহলে একটা সুতো দিয়ে পেঁচিয়ে বেঁধে নেব। সবকটা করলার ভেতরে আমি পুর ভরে তৈরি করে নিয়েছি।
এবার করলাগুলোকে ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল খুব ভালো মতন করে গরম করে নিয়ে অল্প অল্প পরিমাণে দিয়ে করলাগুলোকে ভেজে নেব। গ্যাসের আঁচ কমে রেখে ভাজতে হবে যাতে কিনা পুরো করলাটা ভালো মতন করে ভাজা হয়। প্রথমবারে আমি পুর ভরা দিকটা ওপরের দিকে রেখে ভাজছি। একদিক ভালো করে ভাজা হয়ে গেলে করলাগুলোকে উল্টিয়ে আরেকটা দিকও ভালো মতন করে ভেজে নেব। খুব আস্তে আস্তে করে সাবধানে ভাজবো যাতে কিনা পুরটা বেরিয়ে না আসে। করলাগুলো চারদিক থেকে লালচে রঙের ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এরপর দ্বিতীয়বার ভাজার সময় আমি পুরভরা দিকটাকে নিচের দিকে রেখে ভাজছি।
করলাগুলোর একটা দিক লালচে করে ভাজা হয়ে গেলে উল্টে আরেকটা দিকও লালচে করে ভেজে নামিয়ে রাখবো। তো এইভাবে বানিয়ে ফেললাম সুস্বাদু পুরভরা করলা। আপনারা সকলে একবার এই রেসিপিটা বানিয়ে ট্রাই করুন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। এমনই আরও নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্নায় থাকুক ভালোবাসা।